অনেক কিছু সমস্যা করে না বাট এখন দেখেন যুগটা অনেক পালটাই গেছে এখন মানুষ আমার प्रोफেশনাল আমি প্রশ্ন করতে ওইখান থেকে যে আপনি ভীত ভয় পাচ্ছেন অবশ্যই ভয় পায় অবশ্যই ভয় পায় অবশ্যই আমার এটা পাপ হচ্ছে ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই ধর্মকে অস্বীকার করার কিছু নাই বা কুরআন শরীফের কোনো আয়াত বা কোনো অর্থ পাল্টানোর দুঃসাহস কেউ কারো দেখানো উচিত না বাট অবশ্যই বাট কিন্তু ভাই মানে এক এক জনের দেখেন এক এক রকমের যুক্তি আছে এক এক রকমের আল্লাহ যে রকম আমাদেরকে অনেক রকমের অনেক অনেক কিছু আল্লাহ আবার আমাদেরকে পাপ করার জন্য মাফ অনেক কিছু হয়ে দেয় অবশ্যই আমাদের হয়তো মানে এ মুসলিম হয়তো আরো অনেক কিছু আরো রিজার্ভ থাকা উচিত ছিল আরো অন্যরকম লাইফ বাট ভাইয়া আসলে আমার বিজনেস টা এরকম না যে

ধর্ম অবশ্যই আমাদের মনের মধ্যে থাকে আর আপনার প্রফেশন এক জিনিস এখন আপনার আপনারা ঠিকই ঐশ্বরিয়া রায়কে দেখেন নোরফাতিকের ডান্স দেখেন সবই দেখেন সবই দেখেন আমাদের আপনাদেরও চোখের গুণা হচ্ছে অনেক কিছু হচ্ছে দেখেন এখন প্রফেশন ডেফিনেটলি যে আপনি যেটা বলতেছেন প্রমোশন আসলে যেই যেইটা যেই ধরনের প্রোডাক্ট সেটাকে ওইভাবেই প্রমোট করতে হয় এটাই বিজনেস যেটা যে ধরনের প্রোডাক্ট আপনাকে ওই প্রোডাক্টটাকে সেইভাবেই প্রমোট করতে হবে বুঝতে পারছেন সো সেটা নিয়ে আমি আর কোনো কন্ট্রোভার্সি যেতে না বাট ধর্ম মানুষের মনের মনের বিশ্বাস এখন ধরেন আমি পাশ নামাজ পড়ি কি পড়ি না সেটা আমি ক্যামেরার সামনে বলতে যাবো না কারণ আমি চাই না যে আমি মানে আমার আমার বিশ্বাসটা আমি অন্য কারোর সাথে আমি শেয়ার করতে চাই না কারণ ধর্ম ইবাদত আমার কাছে মনে হয় যে গোপনে করাটাই শ্রেয় বা এগুলা ছবি দেওয়া শোফ না করাটাই মনে হয় ভালো আর কি বিশেষ আমি ভাই আমরা আমরা মানুষ আমরা যদি এত ভালো হইতাম তাহলে আমরা সবাই ফেরেস্তা হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে ফেরেস্তা বানতাম আমরা মানুষ আমরা ভুল করব আমরা পাপ করব। আমরা আল্লাহর বান্ধা আল্লাহর কাছে মাপ যাবো কান্নাকাটি করে আল্লাহ আবার মাপ দিবে আবার পাপ করব আবার মাপ দিবে আমরা এটার জন্যই তো আমরা মানুষ ভাই নাহলে তো আমরা ফেরেস্তেই হইতাম তো পাপ তো প্রতিনিয়ত আপনি করেন আমিও করি আল্লাহর কাছে কান দিই মাপ চাই আস্তা খুরোল্লা করি আবার হয়তো পাপ হয়ে যায় বাট চেষ্টা করি যে যতটা ভালো থাকা যায় দেখেন সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মানুষের ক্ষতি করা মানুষের ক্ষতি করা অসৎ থাকা মানুষকে কষ্ট দেওয়া এগুলো হচ্ছে সবচেয়ে খারাপ আমি তো এই কাজগুলো করি না তো এই জায়গায় আমি অনেক বেশি সহ্য এখন ধরেন আপনি আপনি যে ধর্মীয় ধর্মটাকে আমরা শুধু লেবাসের উপর ডিপেন্ড করে যে আপনারা কিছু কিছু মানুষ মনে করে যে হ্যাঁ একজন পর্দা করতেছে তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ একজন একজন দাড়ি পাজামা পাঞ্জাবি টুপি পরে আছে তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ না অবশ্যই যারা পর্দা করে দাড়ি টুপি রাখে এদের মধ্যে ওনাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে আবার অনেকে আছে এইটাকে ব্যবসা হিসেবে নিয়ে নিয়েছে অপকর্ম করে বেড়াচ্ছে মানুষ খুন করে অত্যাচার করে বেড়াচ্ছে মানুষকে কষ্ট দিয়ে বেড়াচ্ছে সো ধর্মটা যেন আপনার মনের মধ্যেই থাকে এটাকে আপনি ইউজ করেন না ধর্মটাকে ব্যবহার করেন না